Hi, I am Tahiya. Hope so সবাই খুব ভালো আছো। Welcome to my new blog. আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। হোপ সো তোমাদের সবাই খুব ভালো লাগবে। তো গতকালকে আমি, নুসু, আমার ফ্রেন্ড প্রান্তিকা এবং মামি আমরা চলে গিয়েছিলাম উত্তরা একটা সুন্দর রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টে ইনডোর আউটডোর দুটোই আছে। আমরা শুরুতেই রুফটপে চলে গিয়েছিলাম। এটা রুফটপটা খুবই সুন্দর, মানে একদম প্রাকৃতিক একটা ভাইব পাওয়া যায়। এত ফুল গাছ, আকাশটা ওদিনকার খুব সুন্দর ছিল। তো ওদিনকার মূলত আমরা বুফে খেতে চলে গিয়েছিলাম। আমরা অনেকদিন থেকেই বুফে খাবো ভাবছিলাম, বাট এখানে খাবার নাকি অনেক ভালো শুনলাম, তাই এখানেই গেলাম আমরা সবাই মিলে, আমি, মামি, প্রান্তিকা, নুসু। প্রথমে ইমপ্রেশনে আমার বলবো অনেক সুন্দর, মানে এটা ইন্টেরিয়রটা জাস্ট ওয়াও, মানে একদম একটু পশ ভাইব দেয় আর কি। এটার ইন্টেরিয়রটা খুবই সুন্দর ছিল, ছবি তোলার জন্য একদম পারফেক্ট একটা প্লেস। তো আমরা শুরুতে এটার মেনুগুলো দেখতেছিলাম। মূলত আমরা বুফেই খাবো, তাও আমরা মেনুতে দেখলাম যে খাবারের প্রাইস রেঞ্জ কেমন আর কী কী খাবার অ্যাভেলেবেল আছে। তো শুরুতে আমরা ভাবলাম না বুফেই খাই, তো বুফে গেলাম। বুফেগুলো বলবো যে এদের বুফে খুবই প্রিমিয়াম ফ্রুট, তারপরে এই যে ডেজার্ট সেকশনটা অনেক সুন্দর ছিল। এদের ডেজার্ট সেকশনটা মূলত ভালো লাগার কারণ হচ্ছে অন্যান্য বুফে দেখা যায় যে অনেক হাবিজাবি কেক দিয়ে ভরাই ফেলে, কিন্তু এদের খুব মিনিমাল কেক ছিল, বাট প্রত্যেকটা কেক খুবই টেস্টি ছিল। এদের চিজ কেকটা আমার খুব ভালো লাগছে, এছাড়া রাইস পুডিং, তারপরে রেড ভেলভেট কেকটা খুবই ভালো ছিল। এর ডেজার্ট সেকশনে পুডিংও ছিল। আমি অনেকদিন ধরেই ভাবছিলাম বাসায় পুডিং বানাবো, বাট বানানো হয়নি। ওখানে পুডিং দেখে আমি খুবই খুশি হয়ে গেলাম। এই যে সুশি, এই একটা খাবার যেটা আমি কেন জানি খেতেই পারি না। এরপর আমরা এখান থেকে বিফ স্টেক খেলাম, আর এদের খাবার খুব মজা ছিল। এরপরে ক্রিম মাশরুম পাস্তা এবং সি ফুড পাস্তাও খেলাম। আর লাস্টে হচ্ছে আমরা পাইনাপেল এবং ওয়াটারমেলন জুস নিলাম। আমি হচ্ছে ওয়াটারমেলন জুসটাই খাই সবসময়, পাইনাপেলটা আমার ভালো লাগে না, টক টক তো এর জন্য। তো এদের ওভারঅল খাবার আমার খুবই ভালো লাগছে এবং আমি 10 অন 10 দিব। লাস্টে আমরা এই ড্রাগন ফলটা নিয়ে মজা করতেছিলাম। তো এই তো আমরা ভিডিও লাস্টে একদম চলে আসলাম। আশা করি ভিডিওটি সবার খুব ভালো লাগছে এবং সবাইকে ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।